আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবে এটা আমাদের এই সরার দুর্দান থেকে আজকে দাবি খারাপে বর্তমান সরকার পুরো বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার এই সরকার হলো আমি বলব একটা চমকের এই সরকারের কাছে আবার উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাস করে এটা আমাদের এই সরযুন্তান থেকে আজকে দাবি থাকে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার উলামাই کرام এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল কুতার্থ আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামের উত্থানে একটা সুযোগ এসেছে আমাদের নিজেদের পায়দার হয়ে কাবিয়ার দিয়ে অবস্থা এবং আমরা জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছে আলহামদুলিল্লাহ